islamic গান শোনা কি হারাম? islamic গান শুনে বা গেয়ে পাপের শিকার হচ্ছেন না তো? ইসলামী গান শোনা কি জায়েজ? কোরআন সুন্নাহ কি বলে? গান শোনা হারাম এটা কে না জানে? তারপরেও আমরা প্রতিনিয়ত যেসব islamic গানগুলো শুনে থাকি তার ভিতরে কিছু islamic গান খালি গলায় গাওয়া, গানের সঙ্গে মিউজিক ব্যবহার করে গাওয়া, আবার মেয়েদের কণ্ঠে গাওয়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our channel Abdullah Al Yasir. আজকে আমরা আলোচনা করব islamic গান গাওয়া সম্পর্কে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আজকাল অনেক ইসলামী গানের সাথে বাজনা লাগানো হয়। আমরা অনেকে মনে করে থাকি যে islamic গানের সাথে বাজনা লাগালে সেটা হয়তো শোনা যাবে। তো এই বিষয়ে ইসলাম কি বলে? আমরা অনেকে গান বাজনাকে হারাম মনে করি। সূরাহ লুকমানের ছয় নম্বর আয়াতে লাহল হাদিস অর্থাৎ অনর্থক কথা বা কাজ সম্পর্কে বলা হয়েছে, যা অনেক আলেম গান এবং বাদ্যযন্ত্রের সাথে যুক্ত করেছেন। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটি হাদিস তুলে ধরা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে এমন লোক আসবে যারা ব্যভিচার, রেশমি কাপড়, মদ্যপান এবং বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। বুখারী পাঁচ হাজার পাঁচশো নব্বই। সম্মানিত সুধী, আমরা এখানে দেখতে পাচ্ছি বাদ্যযন্ত্রকে হারাম বলা হয়েছে, কিন্তু গানের কোনো কথা বলা হয়নি। তাহলে কি গান শোনা যাবে? আসুন এবার আলোচনা করি গান শোনা যাবে কিনা। হ্যাঁ সম্মানিত সুধী, গান শোনা যাবে, তবে এটি যদি কয়েকটি শর্ত মেনে চলে। শর্তগুলো হলো, islamic মূল্যবোধের সাথে যদি সঙ্গতিপূর্ণ হয়, অনৈতিক বা অশ্লীল বিষয়বস্তু প্রচার না করে, আল্লাহর স্মরণ বা ভালো বার্তা প্রদান করে। এই শর্তগুলি যদি মেনে চলে তাহলে গানগুলো শোনা যাবে। তবে গানের ভিতর যদি বাদ্যযন্ত্র প্রয়োগ করা হয় তাহলে কোনো গান শোনা যাবে না। বর্তমানে আমরা যেসব গানগুলো শুনে থাকি সেগুলো অশ্লীলতায় ভরপুর থাকে, যার বেশিরভাগই এই শর্তগুলো মেনে চলে না। ইন্ডিয়ান এই গানটি দেখুন। অনেকে ভাববেন এখানে বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়েছে, কিন্তু বন্ধুরা এখানে কোনো বাদ্যযন্ত্রের ব্যবহার করা হয়নি। এখানে ডাফ ব্যবহার করা হয়েছে এবং এটি এই শর্তগুলো মেনে চলে। ডাফ কি? ডাফ হচ্ছে এক ধরনের ঢোল। হাদিসে উল্লেখ আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদ এবং বিবাহের মতো আনন্দের সময় ডাফ বাজানোর অনুমতি দিয়েছেন। উদাহরণস্বরূপ, একবার আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে এসে দেখতে পান দুইটি মেয়ে ডাফ বাজিয়ে গান গাইছে। তিনি তাদের থামাতে চাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের থামিও না, আজ ঈদের দিন। অতএব এই ধরনের গানগুলো শোনা যাবে। এবার আসি সেসব গান সম্পর্কে যেসব ইসলামী সঙ্গীত অন্য কোনো গানের সুর নকল করে। যেমন এই গানটি দেখুন।
এখানে গানটি বাংলা একটি গান সোনা দানা দামি গহনা,
সোনা দানা দামি গহনা।
এই গানটির সুর সম্পূর্ণ নকল করেছে। তারা হয়তো এই গানটি যাতে মানুষ না শোনে সেই জন্যই এই গানটির সুর নকল করে ইসলামী গান হাবিব আমার এই গানটি তৈরি করেছে। কিন্তু মানুষ অশ্লীলতার দিকে ঝুঁকে বেশি। এই গানটি যখন কেউ শুনবে তখন তার বাংলা গান সোনা দানা দামি গহনা এই গানটিও গাইতে পারে। তাহলে বিষয়টা এমন হয়ে গেল না যে সওয়াবের আশায় পাপের কাজ করলাম? সম্মানিত সুধী, এখানে আরও একটি প্রশ্ন থেকে যায় যে ইউটিউবে অন্য কারো সুর কপি করে নিজের গান বানানো যাবে কিনা। ইউটিউবে অন্য কারো সুর কপি করে নিজের গান তৈরি করা কপিরাইট আইন অনুসারে অবৈধ। যদি আপনি কারো সুর বা মিউজিক ব্যবহার করতে চান তবে তার জন্য মূল স্রষ্টার অনুমতি নিতে হবে অথবা লাইসেন্স কিনে নিতে হবে। কপিরাইট আইন অনুসারে কোনো সুর বা গান সৃষ্টিকারীর অনুমতি ছাড়া ব্যবহার করলে তিনি অভিযোগ করতে পারেন এবং আপনার ভিডিওটি মুছে দেওয়া এবং আপনার চ্যানেলের ওপর অ্যাকশন নেওয়া হতে পারে। তাই এ সকল গান তৈরি করা ও শোনা থেকে বিরত থাকতে হবে। এবার আসি মহিলাদের কণ্ঠে ইসলামিক গান বা কোরআন তেলাওয়াত শোনা যাবে কিনা। ইসলামে নারীদের কণ্ঠ শোনা নিয়ে আলেমদের মধ্যে ভিন্ন মত রয়েছে, তবে এটি নির্ভর করে বিষয়বস্তুর উপর এবং তা শোনার উদ্দেশ্যের উপর। ইসলামী শরীয়তে নিম্নোক্ত দিকগুলো বিবেচনা করা গুরুত্বপূর্ণ। সূরা বা কণ্ঠে প্রলুব্ধ হওয়ার আশঙ্কা। যদি নারীদের কণ্ঠ কোনো ব্যক্তির মধ্যে প্রলোভন বা খারাপ চিন্তার উদ্রেক করে তবে তা শোনা জায়েজ হবে না, বরং আরও পাপ হবে। বিষয়ের প্রকৃতি। যদি গান বা কণ্ঠ ইসলামী বিধানের সাথে সামঞ্জস্যপূর্ণ হয় এবং তা ইসলামের প্রচার বা হালাল বিষয়ের উপর ভিত্তি করে হয় তবে তা অনেক আলেম বৈধ মনে করেন। উদাহরণস্বরূপ নাশিদ বা ইসলামী সঙ্গীত, যেখানে কণ্ঠের মাধ্যমে আল্লাহর প্রশংসা বা ধর্মীয় শিক্ষা প্রচার করা হয়। পুরুষ ও নারীর সম্পর্কের সীমানা। ইসলাম পুরুষ ও নারীর মধ্যে একটি সুরক্ষিত পরিবেশ বজায় রাখতে চায়। যদি গান বা কণ্ঠ সেই সীমানা ভঙ্গ করে তবে তা গ্রহণযোগ্য নয়। নারীদের কণ্ঠে ইসলামিক গান শোনা বৈধ হতে পারে যদি তা প্রলুব্ধকর না হয় এবং উদ্দেশ্য এবং বিষয়বস্তু ইসলামের সীমারেখার মধ্যে থাকে। তবে কোনো সন্দেহ থাকলে ইসলামের নিয়ম মেনে সাবধানতা অবলম্বন করাই উত্তম। কিন্তু সম্মানিত সুধী, একজন নারী যখন কোরআন তেলাওয়াত করে বা একটি ইসলামী সঙ্গীত গায় তখন সে চেষ্টা করে সবথেকে সুন্দর করে বা কোমল সুরে গাওয়ার, এবং নারীর এই কোমল সুরই পুরুষের মনে প্রলোভন সৃষ্টি করতে পারে। আর তাই নারীর কণ্ঠে ইসলামিক গান বা কোরআন তেলাওয়াত পরপুরুষের জন্য শোনা জায়েজ নাই। চলুন দেখে আসি এই বিষয়ে ইসলামিক স্কলাররা কি বলে।
মেয়েদের কোরআনে কারীমের তিলাওয়াত কিংবা কোনো ইসলামিক সং এগুলো পুরুষদের জন্য শোনা জায়েজ নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন ওয়াকুলনা কাওলাম মারুফা, মেয়েরা স্বাভাবিক কথা যেটা সচরাচর কোনো পুরুষের সাথে যদি কথা বলতে হয় কোনো প্রয়োজনে, তাহলে সাধারণ এবং স্বাভাবিক কথা তারা বলতে পারেন। তবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে স্পষ্টভাবে বলেছেন যদি কথা বলতে হয় পরপুরুষের সাথে, যাতে কথা বলার সময় কথার মধ্যে কৃত্রিমভাবে সৌন্দর্য সৃষ্টি করা বা কোমলতা সৃষ্টি করা, এটা যেন কোনো চেষ্টা না করা হয়, অর্থাৎ একান্ত স্বাভাবিকভাবে কথা বলবেন। সেসব বিষয়গুলোকে মাথায় রেখে সমস্ত ওলামা একরামই এটিকে নিষেধ করেন। অর্থাৎ কোনো মেয়েদের কোরআনে কারীমের তেলাওয়াত, তিনি যদি প্রাপ্তবয়স্ক হন, শিশু হলে ভিন্ন কথা অবশ্য, তাদের কোরআনে কারীমের তেলাওয়াত এবং islamic সং ইত্যাদি শোনা যাবে না।
তো সম্মানিত সুধী, আপনারা নিশ্চিত হয়ে গেছেন যে মেয়েদের কণ্ঠে ইসলামিক গান হোক, কোরআন তেলাওয়াত হোক, সব কিছুই শোনা হারাম, কিন্তু দরকারি কথাবার্তা বলা জায়েজ আছে। গান এবং বাদ্যযন্ত্র সম্পর্কে ইসলামে স্পষ্ট নিষেধাজ্ঞা নেই, তবে এর ব্যবহার নিয়ন্ত্রণের উপর জোর দেওয়া হয়েছে। এটি অনেকাংশে পরিস্থিতি, উদ্দেশ্য এবং প্রভাবের উপর নির্ভর করে। তো সম্মানিত সুধী, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ইসলামিক গান হলেও কিছু কিছু ইসলামিক গান শোনা জায়েজ না। তো সম্মানিত সুধী, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আপনার মতামত কমেন্টে জানান। আর আমার যারা সাবস্ক্রাইবার আছেন, যারা আমার ভিডিও রেগুলার দেখেন, তাদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওটি কোন জায়গায় কেমন হলে আরও ভালো হতো আপনাদের সুবিধার্থে সেটি কমেন্ট করে জানাতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।